তাহলে বন্ধুরা, দুপুরের খাবারে যদি হয়ে যায় কাতলা, তবে ঝোলটা হওয়া চাই একটু পাতলা। তা বলে কি খাবো না জমিয়ে? অবশ্যই খাবো, মশলাপাতি একটু কমিয়ে। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা, আজকে মা তোমাদেরকে যে রেসিপিটা শেখাবে সেটা আশা করি এতক্ষণে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে মা তোমাদেরকে শেখাবে একদম সাধারণ পদ্ধতিতে কাতলা মাছের ঝোল। মায়ের এই কাতলা মাছের ঝোলটা এত দুর্দান্ত হয় যে তোমাদেরকে কি বলবো, বাড়িতে যতক্ষণ না বানাচ্ছ ততক্ষণ বুঝতে পারবে না। হ্যাঁ, সাধারণভাবে কাতলা মাছের ঝোল হয়তো তোমরা বাড়িতে বানিয়েছো, কিন্তু এরকমভাবে আমার মনে হয় বানাওনি। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনই চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, কাতলা মাছের ঝোল বানানোর জন্য আমরা কি কি উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি 6 পিস কাতলা মাছ, দুটো মাঝারি সাইজের বেগুন, একটা বড় সাইজের আলু, 7 থেকে 8টা মতো চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর নিয়েছি নুন। এই সামান্য উপকরণগুলো দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে দুর্দান্ত কাতলা মাছের ঝোল। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ, মা কিন্তু আলু আর বেগুনটাকে একদম পারফেক্ট সাইজে কেটে নিয়েছে। ঠিক এরকমভাবে একটা পারফেক্ট সাইজে আলু আর বেগুনটাকে প্রথমে কেটে নিতে হবে। ঠিক তারপরেই আমাদের কাজ হলো মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেওয়া। তার জন্য 1 চামচ নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ। এবারে মাছগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। তাহলে বন্ধুরা, এবারে চলে এলাম ওভেনে। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এবারে দিয়ে দেবো তেল। তেলটা দেওয়ার পরে তেলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। যেহেতু প্রথমে আমরা মাছটাকে ভাজবো, তাই মাছটা যাতে নিচ দিয়ে লেগে না যায়, তাই কড়াইয়ের গায়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে একে একে মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছ যেহেতু একবারে ভাজবো না আর ভাজাও যাবে না, তাই দুবারে মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আরও এক পাশ উল্টে দিয়ে মাছগুলোকে লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবে ভেজে নেব। এই পাশটা ঠিক যেরকম লাল করে ভাজা হয়েছে, ঠিক এরকমভাবেই অপর পাশটাও লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে নামিয়ে নেব। তাহলে আমাদের সব মাছ ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম পারফেক্টভাবে কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমাদের আরও সামান্য পরিমাণ তেলের প্রয়োজন, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু, সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে 5 থেকে 6 মিনিট ধরে আলুটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আলুটাকে কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি, মানে 80% মতো ভেজে নিয়েছি, বাকিটা রান্নাতে কুক হয়ে যাবে। এবারে আলুটাকে একটা প্লেটে নামিয়ে নেব।
এবারে বেগুনটা দিয়ে দেবো, সামান্য নুন, সামান্য হলুদ। এবারে বেগুনটাকে 4 থেকে 5 মিনিট ধরে ভেজে নেব। যেহেতু নরম জিনিস তাই বেশিক্ষণ ধরে ভাজতে হবে না, বাকিটা রান্নাতে কুক হয়ে যাবে। বেগুনটাকেও 80% মতো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনটাকে ঠিক কতটা পরিমাণে ভেজেছি। এবারে ওই প্লেটটাতেই বেগুনগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে বেগুন ভাজাটা দেখছো না, এটা রুটি দিয়ে জাস্ট অসাধারণ লাগে। আমি তো শুধুই খেয়ে নিই, আর আলু ভাজাটাও কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, ভাজাতে কিন্তু আমাদের তেল শেষ হয়ে গেছে। এবারে বাকি রান্নাটার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এবারে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এবারে কালো জিরেটাকে ভেজে নেব। তো বন্ধুরা, কালো জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ, 1 চামচ নুন, স্বাদ মতো চিনি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে উপকরণগুলোকে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মশলাটাকে 4 থেকে 5 মিনিট ধরে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু কষে গেছে আর ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, আর মশলাটা আগের তুলনায় কিন্তু অনেকটা ঘনও হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। এবারে আলুটাকে দেওয়ার পরে পুনরায় মা মশলাটাকে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নেবে, সাথে আলুগুলোকেও কুক করে নেবে। 4 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম পরিমাণ ঝোল রাখতে চাও সেরকম পরিমাণ জল দেবে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এবারে ওভেন হাই ফ্লেমে করে দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটছে। এবারে ঠিক এই পর্যায়ে ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। এবারে নাড়িয়ে চাড়িয়ে মাছটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেখবে যখনই ঝোলটা হালকা করে ফুটতে শুরু করেছে ঠিক সেই পর্যায়ে রান্নাটাকে ঢেকে দিতে হবে। ওভেন মিডিয়াম ফ্লেমে করে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিলাম। তাহলে বন্ধুরা 6 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটছে আর আমাদের রান্নাটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবারে ঠিক এই পর্যায়ে বেগুনগুলোকে দিয়ে দেবো। এবারে কি করতে হবে, বেগুনগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যেহেতু আগে থেকেই কিন্তু 80% আমাদের বেগুনটা ভাজা ছিল, তাই বেগুনগুলোকে আলাদা করে আর কুক করার কিছু নেই। এমনিতেই নরম জিনিস, তার উপর ঝোল ঢুকে আরও ফুলে যাবে। আর এই বেগুনটা কিন্তু খাওয়ার সময় এমনিতে একটা রসগোল্লার মতো ফিলিংস আসে। তো আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এবারে জাস্ট হালকা করে ঝোলটাকে একবার শেষবারের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
তাহলে বন্ধুরা ফাইনালি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য আমাদের কাতলা মাছের ঝোল একদম তৈরি। গরম গরম ঝরঝরে ভাতের সাথে এই ঝোলটা জাস্ট অসাধারণ লাগবে। মানে কি বলবো তোমাদেরকে, না খেলে বোঝা যাবে না। আমি খেয়েছি, আমি প্রেমে পড়ে গেছি, তোমরাও খাও, প্রেমে পড়ে যাও। তো আজই চটপট বাড়িতে রেসিপিটা ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এখনও যারা আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.